বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা শিখব তোমাদের উচ্চতর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি, পৃষ্ঠা নম্বর 53। 53 পৃষ্ঠার যে খ নম্বর এবং গ নম্বর কাজ, এই কাজ দুটি আমরা আজকে শিখব। এই কাজ দুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে এই দুটি কাজ তোমরা করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা সরাসরি আমাদের ম্যাথে ফিরে যাই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের খ নম্বর প্রশ্নটির যে দেওয়া আছে অংশটি দেখো, ডাজ not zero বলছে, তাহলে আমরা এটা সমান ধরে নেব কি, আমি এখানে জিরো হবে না, কিন্তু আমি অন্য কোনো সংখ্যা ধরে নেব। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এরকম করে লিখতে পারি। দেখো আমি দেওয়া আছে অংশটি লিখে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি দেওয়া আছে অংশটি লিখে নিলাম এবং আমি শেষে কিন্তু কে লিখছি, এখানে লিখছি কে ধরি। তাহলে এই দেখো প্রত্যেকটি পদের মাঝখানে সমান আছে, আবার সমান কে ধরছি, তাহলে প্রত্যেকটি পদের মানই কিন্তু কে। তাহলে শিক্ষার্থীবৃন্দ এরকম করে লেখা যায় যে অতএব x square y z a সমান সমান কে, এটা কিন্তু লেখা যায়। আবার y square minus z x divided b সমান সমান কে। আরেকটি অংশ লেখা যায় শিক্ষার্থীবৃন্দ z square minus x y divided c সমান সমান কে। এখন দেখো আমরা একটা একটা করে ক্যালকুলেশন করব। এই যে এ দ্বারা কে কে গুণ, বি দ্বারা কে গুণ, সি দ্বারা কে গুণ। তাহলে প্রথমে x square minus y z সমান সমান এ কে। সো শিক্ষার্থী বন্ধু, এই সমীকরণটিকে যদি আমরা এক্স দ্বারা গুণ দিই দেখো, তাহলে আমাদের কি আসতেছে এক্স কিউব, অর্থাৎ উভয় পক্ষে আমরা এক্স দ্বারা গুণ করলাম, তাহলে x cube minus x y z সমান এ এক্স কে। প্রথমটাকে তুমি এক্স দ্বারা গুণ দিবা, পরটাকে তুমি ওয়াই দ্বারা গুণ দিবা, এরকম, তারপর একটা জেড দ্বারা। তো শিক্ষার্থী বন্ধু, এটা কিন্তু আমাদের এক নম্বর সমীকরণ আমরা ধরে নিলাম। এবার দেখো এটাকে গুণ দিলে কি হয়, y square minus z x সমান সমান বি কে। এখন আমরা এটাকে ওয়াই দ্বারা গুণ দিয়ে দেবো উভয় পক্ষে, এই পাশে ওই পাশে। তাহলে ওয়াই দ্বারা এই পাশে গুণ দিলে হচ্ছে y cube minus x y z সাজিয়ে লিখলাম, তারপরে বি ওয়াই কে, এটা আমরা ধরলাম হচ্ছে দুই নম্বর সমীকরণ। এরপর আমাদের এই অংশটি সমান z square minus x y সমান সমান সি কে এবং জেড স্কোয়ার, অর্থাৎ আমরা জেড দ্বারা গুণ দিচ্ছি, তাহলে z cube minus x y z সমান সমান সি জেড কে। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। এখন শিক্ষার্থীবৃন্দ, আমাদের যে 1 2 3 নম্বর সমীকরণ আছে, এই সমীকরণটি আমরা পর পর যোগ দিব। দেখো কিভাবে যোগ দিতে হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি লিখে নিচ্ছি 1 নম্বর যোগ 2 নম্বর যোগ 3 নম্বর সমীকরণ করিয়া পাই। তাহলে 1 নম্বর সমীকরণের যে বাম পক্ষ, 2 নম্বর সমীকরণের বাম পক্ষ, 3 নম্বর সমীকরণের বাম পক্ষ আমরা যোগ দেবো। আবার 1 নম্বর সমীকরণের ডান পক্ষ, 2 নম্বর সমীকরণের ডান পক্ষ, 3 নম্বর সমীকরণের ডান পক্ষ যোগ দেবো। উপর নিচ যোগ করলেও হবে, আবার পাতাল দিক অর্থাৎ পাশাপাশি যোগ করলেও হবে। তাহলে আমি পাশাপাশি যোগ করতেছি। দেখো প্রথম অংশের 1 নম্বর সমীকরণের বাম পক্ষ হচ্ছে এক্স কিউব minus X Y Z, আবার প্লাস যেহেতু আমরা যোগ করতেছি তাহলে দুই নম্বর সমীকরণের হচ্ছে বাম পক্ষ হচ্ছে Y cube minus X Y Z plus আবার তিন নম্বর সমীকরণ হচ্ছে Z cube minus X Y Z যোগ দিলাম, এবার সমান আমাদের ডান পক্ষ এবার যোগ দিতে হবে। তাহলে প্রথমে আছে হচ্ছে এ এক্স কে, তারপরে হচ্ছে বি ওয়াই কে, তারপরে হচ্ছে সি জেড কে। শিক্ষার্থীবৃন্দ দেখো এভাবে তুমি যোগ করে নিবা। এখন X Y, X cube, Y cube, Z কিউবকে তুমি একসাথে লেখো সূত্র মেলানোর জন্য, তাহলে X cube plus Y cube plus Z cube, তারপরে শিক্ষার্থীবৃন্দ তুমি দেখো এখানে দেখতে পাচ্ছ X Y Z, X Y Z, X Y Z, তিনটা এক্স ওয়াই জেড, তাহলে 3 এক্স ওয়াই জেড। আর এখান থেকে শিক্ষার্থী বন্ধু কে কমন যায়, কে কমন, তাহলে কে কমন নিলে হয় A X plus B Y plus C Z. দেখো এটা করার পর প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু এই অংশটি একটা সূত্র অ্যাপ্লাই হয়, আমরা এই অংশটি সূত্র অ্যাপ্লাই করব। দেখো অর্থাৎ A cube plus B cube plus C cube minus 3 A B C এর সূত্র আমরা অ্যাপ্লাই করতেছি, তাহলে সেটা সূত্র হচ্ছে X plus Y plus Z, তারপরে হচ্ছে X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, এটা হচ্ছে এর সূত্র। তারপরে শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু ডান পাশে আছে K into A X plus B Y plus C Z. এটা লেখার পর শিক্ষার্থীবৃন্দ আমাদের কিন্তু দেখো আমরা যদি শিক্ষার্থীবৃন্দ এখন আমাদের আরেকটা সূত্র মেলানোর জন্য আমরা এরকম করে লিখি, দেখো X plus Y plus Z, কি যেখানে এক্স স্কোয়ার আছে তার সাথে যদি এক্স ওয়াই নেই অথবা এক্স স্কোয়ারের সাথে যদি জেড এক্স নেই, আমাদের সূত্র মেলাতে যা করতে হবে, তাহলে এক্স স্কোয়ার আমরা এরকম করে লিখতেছি X square minus Y Z, অর্থাৎ এক্স এর সাথে ওয়াই জেড নিতে হবে, এক্স থাকলে পরে ওয়াই জেড প্লাস এবার আমরা ওয়াই নিলে হবে X Y, sorry Z X, Y নিলে জেড এক্স, তিনটা যাতে থাকে, প্লাস এবার হচ্ছে জেড স্কোয়ার নিলে হচ্ছে এক্স ওয়াই। তাহলে এই যে আমরা এরকম করে সূত্র অ্যাপ্লাই করতেছি, সূত্র লিখতেছি, এটা আমরা লিখলাম। লেখার পর আমাদের যে ডান পাশ আছে সেই ডান পাশটা অপরিবর্তিত রাখলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখন আমরা আমাদের যে দেওয়া আছে অংশ থেকে আমরা কে এর মান ধরে যে 1 নম্বর 2 নম্বর সমীকরণ পাইছিলাম সেখান থেকে আমরা মান বসাবো। দেখো আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো X square minus Y Z, এই যে X square minus Y Z সমান কিন্তু এ কে, এই যে তাহলে এখানে এ কে বসবে, plus Y square minus Z X, Y square minus Z X সমান বি কে, তাহলে বি কে প্লাস তাহলে এটা অবশ্যই সি কে হবে, এই যে দেখো C K, Z square minus X Y C K, তাহলে এটা bracket K A X plus B Y plus C Z. শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এখান থেকে কে কমন নেব, এই যে আমাদের যে মাঝের পদ আছে সেখান থেকে আমরা কে কমন নিচ্ছি। তাহলে কে কমন নিলে A plus B plus C থাকে, আর আমাদের এখানে থাকে হচ্ছে A X plus B Y plus C Z. দেখো এখানে কিন্তু উভয় পাশেই কিন্তু কে আছে, তাহলে কে কে আমরা যদি বর্জন করে দিই অর্থাৎ ভাগ করে দিই তাহলে কিন্তু কে আর থাকে না। তাহলে X plus Y plus Z, তারপর থাকে A plus B plus C, তারপরে থাকে হচ্ছে A X plus B Y plus C Z. শিক্ষার্থীবৃন্দ, এটাকে সাজিয়ে লিখলেই হয়। তাহলে প্রথমে A plus B plus C, তারপরে দেখো ব্র্যাকেট দিয়ে X plus Y plus Z, তোমার প্রশ্নে সাজানো, প্রশ্নে যে বলছে সেই প্রশ্ন অনুসারে সাজাবা, X plus B Y plus C Z. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটাই কিন্তু আমাদের দেখাতে বলছে, সুতরাং প্রমাণিত বা দেখানো হলো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের গ নম্বর প্রশ্নটি হচ্ছে যদি A plus B plus C into A B plus B C plus C A সমান সমান এ বি সি হয়, তবে দেখাও যে A plus B plus C whole cube সমান A cube plus B cube plus C cube. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি করার জন্য আমাদেরকে প্রথমে যে দেওয়া আছে এই অংশ দেখতে পাচ্ছ, প্রথম অংশ, এই প্রথম অংশ আমরা দেওয়া আছে সমান লিখব। তারপরে আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করব। শিক্ষার্থীবৃন্দ, বাম পক্ষ থেকে ডান পক্ষ না, ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করলে অঙ্কটা খুব ছোট হবে এবং সহজ হবে। শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা দেওয়া সেটা লিখে নিই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি দেওয়া আছে অংশটি লিখে নিলাম। এখন আমরা আমাদের যে ডান পক্ষ আছে সেই ডান পক্ষটা আমরা আগে লিখব। দেখো, সো ডান পক্ষ আছে আমাদের A cube plus B cube plus C cube. শিক্ষার্থীবৃন্দ, এই A cube plus B cube plus C cube আছে, আমরা যদি এর সাথে দেখো দুইটি পদ অ্যাড করে দিই, একবার 3abc আর একবার প্লাস 3abc। শিক্ষার্থীবৃন্দ দেখো আমি যে দুইটি পদ নিয়ে আসলাম এখানে, এই দুইটি পদ নিয়ে আসার কারণ হচ্ছে সূত্র আমরা অ্যাপ্লাই করব সরাসরি a plus b plus c, অর্থাৎ আমরা যে 3abc নিলাম, এই 3abc এখান থেকে এইটুকু সূত্র মধ্যে পড়ে দেখো, আর এটা হচ্ছে 3abc, এটা সূত্র বাদ দিয়ে আমরা এই অংশটি লিখে রাখছি, আর এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে সূত্র পরে শিক্ষার্থীবৃন্দ। তাহলে আমরা এটা কোন সূত্র অ্যাপ্লাই করব, তোমরা মোবাইলের স্ক্রিনে সূত্রটি দেখতে পাচ্ছ, দেখো ওই সূত্রটি আমরা এখানে অ্যাপ্লাই করছি। দেখো a cube plus b cube plus c cube minus 3abc, এই সূত্রটি কি দেখো আমি লিখতেছি শিক্ষার্থীবৃন্দ, এর সূত্র কিন্তু হচ্ছে এরকম a plus b plus c
into square minus B square, sorry, square plus B square plus C square minus A B minus BC minus C A. তোমরা মোবাইলের স্ক্রিনে দেখো এই সূত্রটি দেখো শিক্ষার্থীবৃন্দ, এই যে আমি ব্র্যাকেটের ভেতরে রাখছি এইটুকু আর এইটুকু কিন্তু সূত্র। এখন এই যে থাকলো প্লাস প্লাস থ্রি, এই দেখো এ বি সি, এই যে আমরা এ বি সি সমান কিন্তু আমাদের প্রথমে দেওয়া আছে, তাহলে আমরা যদি সেটা লিখি A plus B plus C, আবার A B plus B C plus C A, অর্থাৎ আমরা এ বি এর মান বসালাম। এখন দেখো শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু দুইটি পদ কমন আছে, দেখো A plus B plus C, এখানে A plus B plus C, তাহলে এই দুইটা থেকে যদি আমরা একটা কমন নিই A plus B plus C, আর আমাদের এই পদ থাকে প্লাস থ্রি, আবার এটা থাকে, তাহলে আমরা লিখতেছি square plus B square plus C square minus A B minus B C minus C A, এটা লিখলাম। লেখার পর প্লাস এই যে থ্রি থাকলো আর এই অংশটা থাকলো, তাহলে three into A B plus B C plus C A, এখান থেকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। তারপর A plus B plus C লেখার পর এখন আমরা এইখানে শুধুমাত্র গুণ দিয়ে দেবো থ্রি দ্বারা, তাহলে A square plus B square plus C square minus A B minus B C minus C A plus three A B plus three B C plus three C A. শিক্ষার্থীবৃন্দ, এটা দেখো আমি গুণ দিয়ে দিচ্ছি শুধুমাত্র। এখন শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু যোগ বিয়োগ করা যাচ্ছে, সুতরাং প্রথম অংশ A plus B plus C অপরিবর্তিত, তারপরে A square plus B square অপরিবর্তিত, square B square C square. এখন দেখো থ্রি এ বি থেকে মাইনাস এ বি, অর্থাৎ একটা এ বি বাদ দিলে প্লাস টু এ বি হয়, থ্রি বি সি থেকে একটা বি সি বাদ দিলে প্লাস টু বি সি হয়, প্লাস থ্রি সি এ থেকে একটা সি এ বাদ দিলে টু সি এ হয়। এখন শিক্ষার্থীবৃন্দ, আমাদের প্রথম অংশ A plus B plus C, আর এটা কিন্তু একটা সূত্র, এটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের বর্গের সূত্র, অর্থাৎ তিনটি পদের বর্গের সূত্র হচ্ছে এটা। আমি তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি, দেখো ওই সূত্রটি। তাহলে এটা লেখা যায় A plus B plus C whole square, এটা বর্গ, এটা সমান এটা লেখা যায় সূত্র। তাহলে দেখো এখানে কয়টা হলো, একটা, এখানে কয়টা, এক, দুইটা, তাহলে তিনটা লেখা যায়। তাহলে A plus B plus C whole cube. শিক্ষার্থীবৃন্দ, আমাদের কিন্তু বাম পক্ষ দেখো অ্যান্সার মিলে গেছে। তাহলে তুমি একটু লিখবা যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু আমাদের দেখাতে বলছে, সুতরাং দেখানো হলো।